হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি কিভাবে রান্না করি টমেটোর চাটনি, আজকে রান্না করে দেখাবো। গরমের মধ্যে টমেটোর চাটনি এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি সব একসঙ্গে রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিব। এবার তেলের মধ্যে দুইটা তেজপাতা দিয়ে দিব, দুইটা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে দিব। এবার পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সংখ্যাটা একটু বেশিই দিব। রসুন কুচি দিয়ে দিব। হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, চাটনি বানাবো। এখন তার মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। একসঙ্গে সব দিয়ে দিব। অল্প করে একটু রসুন পেস্টও দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে দিব। কটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব। এখন অল্প আঁচে আস্তে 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 কষাইতে থাকবো, ভুনতে থাকবো। ঢাকা দিয়ে দিব, একটু ঢেকে নিব।
এর মধ্যে একটু ভাজা কালো জিরা দিয়ে দিব। অল্প একটু চিনি দিয়ে নিব। এভাবে আরও কিছুক্ষণ কষাবো, ভুনা করব। হয়ে গেছে টমেটোর চাটনি। এখন নামিয়ে নিব। আমার টমেটো চাটনি কমপ্লিট রান্না করা।